দেই হাত দেখি।
এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
হাতে বহে বেশি।
হ্যাংলা পাতলা, কিছু খায় না, কিছুই খায় না।
খায় না আর মনে করেন যে ওষুধ খিলে খিলে আর হলে জীবন শেষ।
এ রোগীটা কতদিন আগে দেখছিলাম?
তাতে এক মাস হচ্ছে।
এ যাই দুইটা
আমরা পুরান রোগী ফট করে।
আমরা পুরান ভাই কাজ হয়
এক মাস আগে দেখছিলাম। আচ্ছা, এক মাস আগে দেখছিলাম। এই বাচ্চাটার অবস্থা কেমন ছিল?
আসলে তো মেলাই একবারে হারানি।
খারাপ, খারাপ ছিল না?
হ্যাঁ,
দেখেন মইরা শেষ হয়ে গেছে। কয় বছর ধরে চলছিল এরকম?
5 বছর
5 বছর। 5 বছর ধরে এই চর্মরোগ, এই বাচ্চাটার চর্মরোগ হয়েছিল 5 বছর।
পরে যে বেশি হচ্ছিল ছবি পাঠা দিলাম আপনার কাছে।
ওটা তো ওই কারণে বেশি হয় নাই, ওটা ওষুধের ভিতরে যে সোরা দোষগুলো ছিল, সোরা দোষগুলো বের করে দিছে।
না,
ওটা তো আপনারা বুঝবেন না, আপনারা তো ডাক্তার না, ওগুলা বেশি হয় না,
তা তো বুঝতে। তারপরে ওই যে ভাবি কইলো যে আর বেশি হয় হেরাই কমে যাবে।
ওগুলা সোরা দোষ ছিল। আমি এই রোগীটার জন্য ওষুধ প্রেসক্রিপশন করেছিলাম, দেখি
মায়ের মনে করো
সালফার 0/2, সালফার 0/3। আজকে রুগীটাকে দেখতেছি, দেখেন এরপরে আর একটা সমস্যা হয়েছিল, যেগুলা ফোসকা ফোসকার মতো দানা হয়েছিল, পরে সেটাকে রাস্টক্স দিছিলাম।
তুমি ওখানে বসে তোমার চলতে শুরু।
রাস্টক্স দেওয়ার পরে এখন আর নাই, অনেকটা ভালো আলহামদুলিল্লাহ।
না,
তাতে বাচ্চা আপনার জানা মতো আগের সাথে ভালো না খারাপ?
ভালো ভালো।
কি কর ভালো।
হ্যাঁ,
এই যে 7-8টা বছর যে বাচ্চা চিকিৎসা করালেন, কি চিকিৎসা করছে ওরা?
আর কি করছে ওরাই ভালো জানে।
এলোপ্যাথি ডাক্তারটা কি চিকিৎসা করছে? আপনি তো হোমিওপ্যাথি খাওয়াইছেন, হোমিওপ্যাথি খাওয়াইছেন, তাহলে
হোমিওপ্যাথি গেছে,
তাহলে আপনার কাছে
কি চিকিৎসা
খালি
এসে না
করছিল?
আপনার কাছে আসছিলাম।
আমরা এটার সন্ধান দিয়ে দিয়েছি, তাহলে আমরা বকশিস পাই না।
এই জন্য আমাদের
এই যে এই ব্যাগ কয়েকটু করে না এখানে যে বা এই যে বুক দেও কয়েকটু, মাজা দেও কয়েকটু, এই ব্যাগ করে উঠতেছে আবার কয়েকটু করে।
তুমি ওখানে বসে তোমার বসে বসে না
তার আব্বু বলে যে নিয়ে যাও, নিয়ে যা।
দেখেন চর্মরোগের একটা সফল কেস দেখাচ্ছি। বাচ্চাটার বয়স কত?
বয়স হলে 7 বছর, আর রোগী 5 বছর চলতেছে।
বাচ্চার বয়স, ওনার মা বলতেছে যে বাচ্চার বয়স 7 বছর আর রোগী এই রোগের বয়স হলো 5 বছর।
হ্যাঁ,
মেলা দিন হলো।
এই 5 বছর ধরে এই বাচ্চাটাকে নিয়ে ওরা অনেক কষ্ট করতেছিল। এলোপ্যাথি হোমিওতে অনেক ওষুধ খাওয়াইছে, কিন্তু কোনো রিলিফ দিতে পারে নাই। আমি এই বাচ্চাটার কেস টেকিং করার পরে আমি ওষুধ নির্বাচন করেছিলাম সালফার 0/2 0/3। আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক ভালো, আশা রাখি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ঠান্ডা কাশি টাশি লাগে?
না।
মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগে, কিছু লাগে?
না।
লাগে না। আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সবাইকে ধন্যবাদ জানাই।